Snow Music Studio.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Tv Bengali. আর এই মুহূর্তে আমরা যেটা রয়েছি বিশেষ একটি প্রোগ্রাম শুধু তোমারই জন্য। কাপলসদের নিয়ে এই অভিনব প্রোগ্রামটি করেছেন অস্মি পোদ্দার। চলুন দেখে আসি এই প্রোগ্রামটি কেমন হলো আর কীভাবে এটা পরিচালনা করা হলো। তার সঙ্গে অবশ্যই দেখে আসবো কারা এসছেন এবং তারা কি বলছেন এই প্রোগ্রামটি নিয়ে।
Shambho Shiva Shambho Swayambho Shambho Shiva Shambho Swayambho Shambho Shiva Shambho.
Locally লুকিয়ে লুকিয়ে মেসেজ করে, কেমন আছো ভাই? কার কার টিন্ডারে আর বাম্বলে অ্যাকাউন্ট আছে আমি এখনো জিজ্ঞেস করছি না। জানেন কারা টিন্ডার, কারা কারা জানেন একটু হাত তুলুন তো। ঘোর পাপী লোক। সাহস করে হাত তোলার জন্য আপনার জন্য একটা হাততালি থাক, সাহস করে আপনি হাত তুলেছেন। বিশ্বাস করুন আমারও অ্যাকাউন্ট আছে, আমি প্রত্যেকদিন অ্যাকাউন্টটা বানাই, বউয়ের ভয়ে ডিলিট করে দিই। পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি ভয় কাকে পায় জানেন? ভূতকে না, ব্রহ্মদত্তিকে না, বসকে না, বউকে পৃথিবীতে সব থেকে মানুষ ভয় পায়। কিন্তু দেখবেন এসব কথা বলতে পারি না বউয়ের ভয়ে। তো আমি এখানে এসে আপনাদের সঙ্গে একটু মনের দুঃখের কথা শেয়ার করব, এইটুকুই আর কি। আর এক এক করে বিশিষ্ট মানুষদের মঞ্চে ডেকে নেবো, তাদের ভয়ের কথা, সরি মানে আমার মনে হচ্ছে আমি তখন কলেজে জাস্ট ভর্তি হয়েছি, ও বন্ধু তুমি শুনতে কি চাও তখন সুপার ডুপার হিট। কলেজের ফেস্টে ও বন্ধু শুনতে কি চাও না গাওয়াটা ছিল অপরাধ এবং ঘৃণ্যতম অপরাধ। কালা হ্যাঁ, যদি অপরাধ না নেন, আপনারাও যদি আমাকে একটু অ্যালাউ করেন। দাদা আপনি গোপনে কাউকে কখনো লাভ লেটার পাঠিয়েছেন?
প্রথমে বলি, এই ভালোবাসার কথা বলতে গেলে একটু ব্যাকে যেতে হবে। আমি যখন সহকারী হিসেবে ইন্ডাস্ট্রিতে ঢুকলাম, তো স্ট্রাগল করছি, আমি বহু মানুষ, কারণ নাম বলতে পারবো না, বলবো না, বহু মানুষকে দেখেছি এ প্রেমের ব্যাপার, অশান্তি, মারপিট শুনছি, সে পরিচালক, হিরো, হিরোইন অনেক কিছু হয়, সেই কারণে আমি ভয় পেতাম যে ইন্ডাস্ট্রিতে প্রেম করে যে অশান্তির মধ্যে আমি নেই। তো আমি সেকেন্ডটা দেখলাম ফিল্মের লোক, মানে আমরা যখন নাইনটিজে এইটিজ নাইনটিজে
দাদা একটুখানি সরান দাদা।
সিনেমার লোক মানে বাড়ির মেয়েরা মেয়ে দেবে না, এই যে ও সিনেমা এনেছে। এবং এটা আমার পুরনো পাড়া বলতে গেলে শ্যামলদা আছেন এখানে, শ্যামল দত্ত আপনাদেরই পাড়ার লোক, কিন্তু টালিগঞ্জে প্রচুর সিনেমা উনি অভিনয় করেছেন এবং প্রযোজক। আর আমাদের বন্ধুবর পার্থ, ওর জন্যই অনেকবার এখানে এসেছি অনেক অনুষ্ঠানে ইন্দ্রজিৎ দাস হাত ধরেই। ভালোবাসা, বসন্তকাল, কোকিলের ডাক, পলাশের ফুল, এগুলো যদি কারোর ভালো না লাগে না লাগে সে তো মানুষ হতে পারে না। মানুষের মন এই তিনটের পেছনে আছেই, সেখান থেকে এসছে প্রেম। প্রেম ভালোবাসাটা একটা মধুর।
হ্যাঁ, তারপরে চাটা ফার্স্ট সকালে কে বানিয়ে দেয়?
না, ওই পাঠ করা অবধি আমার পাঠ, তারপরের বাকি পার্টটা আমার বইয়ের।
আচ্ছা, মানে মানে পাঠ করার পর এত খারাপ পাঠ হয় যে বাকি দিনটা গিন্নির কাছ থেকে ঝাড় খেতে হয়।
হ্যাঁ,
ইয়েস ম্যাম। ম্যাম একটু বলুন কিভাবে আলাপ হয়েছিল?
আলাপ তো আমাদের, হ্যাঁ খুব বাধ্য,
না, তার আগে বলুন, কথা বাধ্য তো? কথায় কথায় ছাতে ওঠে না তো?
একদম না, বলে ওঠে সপ্তাহে একদিন।
আচ্ছা, বললে কবে? ও বললে ওঠে সপ্তাহে একদিন। শোনো, শনিবার দিন সন্ধেবেলা গিয়ে ছাদে কাপড়গুলো নিয়ে আসবে। ইয়েস ম্যাম। আলাপ কি করে হয়েছিল ম্যাম?
আলাপ তো হয়েছিল আমার দিদির বিয়েতে, ওকে দেখেছিলাম ফার্স্ট, আমার জামাইবাবুর রিলেটিভ হয়, তো দেখেছিলাম, দুজনেই দুজনকে একটু একটু ঝাড়ি মারছিলাম।
হ্যাঁ, কে কাকে ঝাড়ি মারছিল? Thanks. খুব তো ওখানে স্টাইল মেরে এমনি করে হাত দিলেন, বাড়িতে ওরকম বাধ্য কর্তা হয়ে থাকেন?
একদম একদম, বউ যা বলে তাই।
ইনি হচ্ছেন প্রকৃত কর্তা, একেবারে আগ মার্কা, ওই দুলাল চন্দ্রভরের আর চিহ্ন যুক্ত বর। ম্যাম, কর্তা তো এত বাধ্য, কি কি করেছেন কর্তাকে বাধ্য করার জন্য?
কর্তাকে কিছু
তো ওকে, কিভাবে আলাপ একটু শুনি।
আমাদের আলাপ অনেক বছর, প্রায় আঠাশ উনত্রিশ বছর ধরে আমাদের আলাপ।
ওকে,
ওর দাদা হচ্ছে আমার বন্ধু আর কি, এবং ওর সাথে আমার বয়সের ডিফারেন্স তো খুব বেশি নয়, দু বছরের ডিফারেন্স।
আচ্ছা,
তো আমাদের খেলাধুলো, হ্যাঁ
এই সেই ক্রিমিনাল লোক, এই তিনি সেই ক্রিমিনাল যিনি বন্ধুর বোনকে কোথাও চোখের আড়াল হতে দেন না। এই রকম মানুষের জন্যই বলে তোর এই বন্ধুটাকে বাড়িতে আসতে দিবি না। আরে জোরে হাত তালি দাও,
না না, এর পেছনেও কারণ আছে।
হ্যাঁ বলুন প্লিজ।
হ্যাঁ, আসলে ওদের বাড়িতে যাতায়াত ছিল, ও আমাদের বাড়িতে যেত, সবই ঠিক আছে, কিন্তু প্রেমটা তখন ছিল না।
আচ্ছা,
তা হঠাৎ করে একটা সময় ওদের বাড়ি থেকে প্রস্তাব দেয় আর কি আমাকে।
তারপর ধরো এই যে টার্নটার আগে গিন্নির কাছে পারমিশনের জন্য তাকালে, মানে আমি কি ঘুরবো এটা জানার জন্য?
পারমিশনের জন্য না, কোনটা আগে করবো সেটা নিয়ে একটু কনফিউজ হলাম।
ও কনফিউশনের জন্য তো। আচ্ছা, আমাদের বাড়িতেও কনফিউশন হয় জানেন তো, মানে আমি কোন জামাটা পরবো, কোন পাঞ্জাবিটা পরবো, এই সমস্ত কনফিউশন আমার গিন্নি প্রথমে সর্ট করে, তুমি ওইটাই পরবে, মানে কালারটা আমি জানতে চাই না, ওইটা আচ্ছা ঠিক আছে, মানে বিছানার উপর রাখা আছে, ওকে ফাইন, thank you.
কনফার্মেশন নিতে হয়েছে।
ভালো। কতদিন সদ্য বিয়ে হয়েছে?
দু বছর।
দু হিংসে করুন, আপনারাও একদিন এরকম সময় ছিলেন যে সময় মাখো মাখো প্রেম থাকে, যে সময় মনে হয় আমার বউ পৃথিবীর সেরা বউগুলোর মধ্যে একজন, মনে হয় আমার বরের থেকে পৃথিবীতে ভালো বর কেউ নেই। এই আমি জীবনে অনেক প্রেমের কাহিনী শুনেছি, কিন্তু ওষুধ কিনতে গিয়ে কেউ প্রেমে পড়ে যায় এটা আমি বাপের জন্মে শুনিনি, আজকে প্রথমবার শুনলাম।
বললাম এই
But thank you, so nice ma'am. এভাবেই আপনার কথা চেপে দেওয়া হয় তো শ্বশুর বাড়িতে?
একদমই না।
আচ্ছা, এটা বলতে হয়। হ্যাঁ, তারপরে? না না, সেটা খুব ভালো কথা, কিন্তু বলছি হোয়াটসঅ্যাপে বাকি মেসেজগুলো চেক করছেন, কিছু আছে?
কথা বলি এখন। না, সেটার প্রয়োজন পড়ে না।
করেছেন কি করেননি বলুন?
আমাকে ছেড়ে কোথাও যাবেই না।
আহা, এই কনফিডেন্স, ওভার কনফিডেন্স তো খারাপ। আমার বউ এই কথা মনে করে। পৃথিবীতে আজকেই বাড়ি গিয়ে হাজবেন্ডের হোয়াটসঅ্যাপ। অসংখ্য ধন্যবাদ সৌগত বাবুকে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। চলছে ভালোবাসার উৎসব দু হাজার চব্বিশ, হয়তো তোমারই জন্য। দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি শ্রীমতী সৌগত বাবুকে।
মুখ, মুখোশ, ফ্যাশন, এই প্রত্যেকটা কথা দিয়ে শুরু করলাম।
বাড়ির যারা বড়রা তারা তার ফ্যামিলির প্রতি তত বেশি দায়িত্ববোধ, কর্তব্যবোধ হয়। এবার ধীরে ধীরে যখন আমরা বড় হতে থাকি এবং তারা আস্তে আস্তে বয়স্ক হতে শুরু করেন এবং তাতে দায়িত্ববোধ আমাদের উপর এসে পড়ে। তো পরিবারের একটা কথা, সবাইকে একসাথে মিলেমিশে থাকতে হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে, সময় অসময় একসাথে থাকতে হবে।
আর মেনলি ভালোবাসা তো ভীষণই দরকার, ভালোবাসা ছাড়া পরিবার একত্রে থাকা যায় না। তো ভালোবাসাকে নিয়ে সব কিছু নিয়ে পরিবার একসাথে থাকাটাই ভালো লাগা আমার মনে হয়।
ব্রিলিয়ান্ট, ছ সেকেন্ড আগেই শেষ করে দিয়েছেন, খুব ভালো।
সিনেমা মানে হচ্ছে চলচ্চিত্র এবং এটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই সিনেমার পরিচালন তখন হয়েছিল যখন আমরা আমোদ প্রমোদের জন্য কিছু একটা খুঁজে বেড়াতাম। মানুষ তো একটা সমাজবদ্ধ জীব, তার জীবনে যেমন কাজ আছে, কর্ম আছে, তেমনি এন্টারটেনমেন্টও আছে। তো এই সিনেমার সঙ্গে যুক্ত বা এর সঙ্গে বেশি কথা বলে আমার সময় নষ্ট করার কোনো দরকার নেই। আমি আমার নিজের জীবন দিয়ে একটা কথা বলি। তখন দু হাজার সাল এবং সেখানে ছোটোখাটো সিরিয়ালে কাজ করছি। তো আমার ওয়াইফ আমাকে প্রথম দেখেছিল একটা সিটি ইভেন্ট চ্যানেলে এবং সেইখান থেকে ওর আমার প্রতি একটা অদ্ভুত ভালো লাগার সৃষ্টি হয়, যে কারণের জন্য যখন মেলায় ওকে প্রথম আমি দেখেছিলাম ও কোনো রকম উচ্চবাচ্চা না করে আমার কাছে এগিয়ে এসেছিল। Back to the point, cinema, এটাতে একটা বিশাল বড় পরিবারই কাজ করে এবং সেখানেও ভালোবাসা না থাকলে এই সিনেমার সাথে যুক্ত যে ব্যক্তিগুলো থাকবে তারা কিন্তু কাজটা করতে পারবে না। যে কারণের জন্য ঘুরে ফিরে এই ভেতরেরও চলে আসে এই ভালোবাসা।
গ্রেট, খুব ভালো।
আমরা প্রত্যেকেই বিভিন্নভাবে রাজনীতির সাথে যুক্ত, কম বেশি সবাই। এই রাজনীতি আজকের নয়, এই রাজনীতি শুরু হয়েছিল রাজাদের সময় থেকে। তখনও যে রাজনীতি হতো সেটা ছিল হচ্ছে রাজার নীতি। রাজা কি করে রাজ্য শাসন করবে, তার নীতি সিদ্ধান্ত কিভাবে নেবে, তার প্রজাদের ওপর কিভাবে শাসন জারি থাকবে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু রাজনীতি। ধীরে ধীরে আমাদের পৃথিবী এগোয়, দেশ এগোয়, আস্তে আস্তে আমাদের ব্রিটিশ সরকার কবজা করে নেয়।
এসো হে যুগন্ধর সুন্দর, এসো এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে। যে পথে সকাল সাজে ফুলের সুবাস, যে পথে সকাল সাজে ফুলের সুবাস, যে পথে বিরহ প্রেমের অবকাশ, সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে, সে রূপে সে রূপে এসো হে যুগন্ধর সুন্দর, এসো এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
একটা জোরে উলু হোক, উলু উলু।
এসো হে পরমতর
উলুটা উলুটা চলতে থাকো, উলুটা চলতে থাকো।
যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই
উলুটা হোক একসাথে, উলুটা দেখি একসাথে।
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে, সে রূপে সে রূপে এসো হে যৌবন সুন্দর, এসো এসো সমারোহে, এসো হে সুন্দর, এসো হে।
উলুটা হোক, উলুটা একসাথে।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস, যে পথে সকাল সাজে ফুলের সুবাস, যে পথে সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে।
এবং আজকের যারা চ্যাম্পিয়ন তারা পাচ্ছে সত্যাংশু এবং পিয়ালি আজকে জিতেছে এখান থেকে প্রায় তিরিশ হাজার টাকার পুরস্কার, তবে তার থেকেও বেশি অনেক অনেক ভালোবাসা জিতেছে। ভজহরি মান্নার তরফ থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে টিমই পাচ্ছে একটা করে স্পেশাল পুরস্কার।
তো তোমার লাস্ট আমি বরানগর থেকে আমার ওয়াইফ দিলে।
কেমন লাগছে এখানে পার্টিসিপেট করে আর আজকে জিতে?
জিতে তো অবশ্যই ভালো লাগছে, তার তো একটা আলাদা আনন্দ, কিন্তু পার্টিসিপেট করে এবং যে পরিমাণ এই অর্গানাইজেশনটা যেটা যেভাবে অর্গানাইজ করেছে, আমার কাছে লাইফে ফার্স্ট এই ধরনের কোনো একটা জায়গায় পার্টিসিপেট করা এবং তাতে জেতা এবং সবাই মিলে এত সাপোর্ট করেছে, কারণ আমরা একটা নন প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, সেখান থেকে আমাদেরকে শিখিয়ে পড়িয়ে মানে গাধা পিটিয়ে যেরকম ঘোড়া করা হয় ঠিক সেরকম ভাবে স্যার যেরকম ভাবে গাইড করেছে, যেরকম উপস্থাপনা, এত বড় একটা স্টেজ।
আহ, যদিও আহ, তোর সঙ্গে আমার ভালোই পরিচয়, কারণ তুই আমার ছোটবেলাকার বন্ধু, তারপরেও বলবো যে কেমন লাগছে আজকের এই স্টেজ শেয়ারিং এ?
সাধারণ ঘর থেকে আমরা বিলং করি এবং একটা নর্মাল জীবনযাপন, আমরা একটা ঘরের বউ, আমার ছোট বিজনেস করি, সেখান থেকে বাচ্চা মানুষ করি, সেখান থেকে এখানে এসে যেভাবে আমাদের গ্রুমিং করে আমাদের সবটা করা হয়েছে, নিজেদের একদম মানে ফিলিংসটা একটা সেই সেলিব্রিটি একটা সেই ওই রকম একটা আমাদের মধ্যে একটা ফিল হচ্ছে। ভালো লেগেছে এবং যারাই অর্গানাইজ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এতটা সুন্দর একটা অ্যাটমসফিয়ার আমরা দিয়েছি। অশ্মিদিকে thank you. আমি ঠিক মতো সবার নাম জানি না, রাজুদা, যারা যারা মানে এখানে মানে অংশগ্রহণ যারা আমাদের সঙ্গেও ছিল তাদেরকেও অনেক thank you, কেন তারাও আমাদের সঙ্গে কিন্তু অনেক হেল্প করেছে।
দেখা যাক কোয়েশ্চেনটা কি আসে।
এটা আমাদের প্রজন্মে তো এসব ছিল না।
এই তুই জানিস, তুই জানিস জানিস এই গানটা কি?
এখন অশ্মি নতুন খুব ইন্টারেস্টিং। আমার এমনি হয়, দেখা হয় না,
এটা একটু গেয়ে শোনান না, গেয়ে শোনান একটু, দাবাং দাবাং আর কি।
দিদি কেমন আছো আগে বলো?
ভালো আছি।
এই যে এত সুন্দর একটা প্রোগ্রাম দুদিন ব্যাপী চলছে, কি বলবে প্রোগ্রামটা নিয়ে?
আমি কি বলবো, মানুষ, আমি তো অর্গানাইজ করেছি, আমি আমি আর অমিত পোদ্দার এখানে যিনি ক্লাব পৌর প্রতিনিধি, আমি আর উনি দুজনে মিলে অর্গানাইজ করেছি। কেমন হলো বিষয় সবটা পাবলিক হয়েছে।
আর আরেকটা কথা বলবো যে এই সুন্দর একটা নাম হয়তো তোমারই জন্য,
ওটা ট্যাগ লাইন,
ট্যাগ লাইন এবং এবং সম্পূর্ণ ভালোবাসার উৎসব, সম্পূর্ণ কাপলদের নিয়ে বলবো স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর খেলা। আহ তো এই ধরনের প্রোগ্রামিং এর যে প্ল্যানিং, এগুলো কি তোমার মাথা থেকে না অমিতার মাথা থেকে না সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে?
অমিতদার এটা ছ সাত বছরের একটা প্ল্যানিং ছিল এরকম যদি কিছু করা যায়। তারপরে করুন করুন হচ্ছি আমি,
মানে সবাই মিলেই একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো কার্যত আজকেই তো মোটামুটি শেষ। আহ তো কি বলবে সাধারণ মানুষের জন্য তোমার কি বার্তা থাকবে?
সাধারণ মানুষের জন্য বার্তা, এরকম একটা প্রোগ্রাম থেকে এটাই বার্তা দিতে পারি যে অনুষ্ঠানটা আমরা করলাম, এটা তো অ্যাকচুয়ালি নর্মাল মানে গ্রাউন্ড লেভেলে বা আমাদের মতো যারা আমরা বাড়ির মহিলারা বা পুরুষেরা, আমরা খুব একটা ভাবতে পারি না যে আমরা এই প্রোগ্রাম এ পার্টিসিপেট করতে পারি। কিন্তু আমার মনে হয় যে মানুষের মধ্যে জড়তাটা, মানে অন্তত আমার ওয়ার্ডের মধ্যে যারা হয়তো ভেবেছিল যে দেবো কিন্তু হবে বিষয়টা, আমার মনে হয় সেটা অনেকটাই কেটে গেছে। দেখতে যারা আজকে এখানে এসেছে দেখতে বা হয়তো লোকের মুখে শুনবে, তারাও হয়তো আগের আগামীবার স্বেচ্ছায় আসবে।
Thank you.
Snow Music Studio.